২৬ বছরেরও বেশি সময় পর কারাগার থেকে ছাড়া পেয়েছেন হত্যাসহ বিভিন্ন সন্ত্রাসী কার্যক্রমের অভিযোগে গ্রেপ্তার নাসির উদ্দিন চৌধুরী, যিনি শিবির নাসির হিসেবে চট্টগ্রামে পরিচিত। গত ১১ই আগস্ট সন্ধ্যায় নাসির চট্টগ্রাম কেন্দ্রীয় কারাগার থেকে জামিনে ছাড়া পেয়েছেন বলে জানিয়েছেন জ্যেষ্ঠ জেল সুপার মোহাম্মদ মঞ্জুর হোসেন। মোহাম্মদ মঞ্জুর হোসেন বলেন, নাসিরের বিরুদ্ধে সর্বশেষ দুটি মামলা ছিল। মামলা দুটির জামিনের কাগজপত্র কারাগারে আসার পর যাচাই বাছাই করে সন্ধ্যা ৭টার দিকে কারাগার থেকে জামিনে মুক্তি দেওয়া হয় তাকে। মুক্তি পাওয়ার পর নিজ বাড়িতে সাংবাদিকদের সঙ্গে কথা বলেন নাসির।
যাই অইয়ে, এখন আঁর হাম অইলদে কি, বেক কিছু সুষ্ঠুভাবে মানে ধরি রাখন, শান্তভাবে। মন্দির, মসজিদ যত কিছু আছে, যত অকারেন্স আছে, এভরি অকারেন্স যাতে আর ন অয়। বেগ্গুন দায়িত্ব আঁর ন। বেগ্গুন দায়িত্ব রাষ্ট্র ইয়ানরে, দেশ ইয়ানরে আগে বাঁচন ফরিবো, দেশ ইয়ান বাঁচিলে আরো জনগণ বাঁচিবো। এটা আঁর ইচ্ছে, অনিচ্ছা, আঁর পছন্দ, অপছন্দ ব্যক্তিগত, ইর কোনো মূল্য নাই। আর তো স্যাক্রিফাইস গরন ফরিবো, স্যাক্রিফাইস মানসিকতা ন থাইলে তবে ইবা আঁরে স্যাক্রিফাইস গরি ন ফারে।
৯০-এর দশকে চট্টগ্রাম নগরী ও জেলায় ত্রাস সৃষ্টি করে দীর্ঘদিন আলোচনায় ছিলেন নাসির। ইসলামী ছাত্র শিবিরের রাজনীতির সঙ্গে জড়িত ছিলেন বলে তিনি শিবির নাসির হিসেবে পরিচিত ছিলেন চট্টগ্রামে। ১৯৯৮ সালের ৬ এপ্রিল চট্টগ্রাম কলেজ হোস্টেলের ছাত্রাবাস থেকে তাকে গ্রেপ্তার করে পুলিশ। তার সংগ্রহে ছিল AK-47, SMG, LMG সহ নানা অত্যাধুনিক অস্ত্র। জানা গেছে, নাসিরের বিরুদ্ধে ডাবল, ট্রিপল মার্ডার, অপহরণ সহ ৩৬টি মামলা ছিল। এর মধ্যে ৩১ মামলায় খালাস পেয়েছেন তিনি। দুটি মামলায় তার সাজা হয়। সেই দুটি মামলায় সাজাভোগের মেয়াদ শেষ হয়েছে। বর্তমানে তার বিরুদ্ধে তিনটি মামলা বিচারাধীন। সম্প্রতি ওই তিনটি মামলায়ও তার জামিন হয়। নাসিরের আইনজীবী মঞ্জুর মোর্শেদ আনসারী সাংবাদিকদের বলেন, ১৯৯৮ সালের ৬ এপ্রিল নাসিরকে গ্রেপ্তার করেছিল পুলিশ। ২৬ বছর ৪ মাস ৫ দিন কারাগারে থেকে তিনি জামিনে বের হয়েছেন। তিনি বলেন, নাসিরের বিরুদ্ধে ৩৬টি মামলা ছিল। এগুলোর মধ্যে ৩১টি মামলায় বেকসুর খালাস পান তিনি। দুটি মামলায় তার সাজা হলেও কারাগারে থাকায় নতুন করে সেগুলোতে সাজা খাটতে হয়নি। প্রচার আছে যে বেশিরভাগ মামলায় জামিন হয়ে যাওয়ায় গত কয়েক বছর নাসিরের কারাগার থেকে ছাড়া পাওয়ার সুযোগ হয়েছিল। তবে র‍্যাব ও পুলিশের ক্রসফায়ারের ভয়ে নাসির তার বিরুদ্ধে থাকা বাকি মামলাগুলোতে জামিনের আবেদন করতেন না। ২০২২ সালে ক্রসফায়ার বন্ধ হলে তিনি মামলাগুলোতে জামিনের আবেদন করেন। তবে আদালত সেগুলো নামঞ্জুর করেছিলেন।
নাসিরের বাড়ি চট্টগ্রাম জেলার ফটিকছড়ি উপজেলায়। তবে তিনি নগরীর চন্দনপুরা এলাকায় তার সহযোগীদের নিয়ে অবস্থান করতেন। সেখান থেকে তিনি নগরী ও উত্তর চট্টগ্রামের বিভিন্ন অপরাধমূলক কার্যক্রম পরিচালনা করতেন। ১৯৯৭ সালের প্রথম দিকে চট্টগ্রাম কলেজ সংলগ্ন এলাকায় নাসিরকে ধরতে একবার বড় অভিযান চালানো হয়। সে সময় নাসিরের লোকজন ভারী অস্ত্র দিয়ে কাউন্টার অ্যাটাক করে পুলিশের দুটি গাড়ি পুড়িয়ে দেয়। এরপরও তাকে গ্রেপ্তার করা যায়নি। একই বছরের শেষের দিকে আবারও সেখানে অভিযান চালানো হয়। ওই অভিযানে ৭-৮টি অত্যাধুনিক আগ্নেয়াস্ত্র উদ্ধার করে পুলিশ। সে সময় বিডিআর সেলিম সহ কয়েকজনকে গ্রেপ্তার করা হলেও ফসকে যান নাসির।